শ্রী শ্রী নিত্যানন্দ প্রভু জন্মস্থান বা নিতাইয়ের বাড়ি। এই সেই দিব্য স্থান যেখানে নিত্যানন্দ প্রভু স্বয়ং আবির্ভূত হয়েছেন। এই স্থানে নিত্যানন্দ প্রভুর নাভি পোতা হয়েছিল, যে স্থানটিকে বলা হয় নারী পোতা স্থান। এটি হচ্ছে সেই বিখ্যাত একচক্রা মন্দির। এটি হচ্ছে সেই পঞ্চপাণ্ডবতলা। মহাভারতে বর্ণিত আছে পঞ্চপাণ্ডবগণ এই স্থানে অবস্থান করছিলেন। বর্তমানে কলিযুগে যত রকমের তীর্থ এবং লীলাভূমি রয়েছে এর মধ্যে অন্যতম হচ্ছে এই ekachakra dham. হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমি সুখদা বলে দাস আছি আপনাদের সাথে। আজকের এই ভিডিওতে অত্যন্ত বিশেষ একটি স্থানের দৃশ্যপট আপনাদের মাঝে তুলে ধরতে চেষ্টা করব। আশা করছি এই ভিডিওটি আপনাদের সকলে ভালো লাগবে। অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বীরচন্দ্রপুরের একচক্রা গ্রাম, যেথায় জন্ম নিলেন নিত্যানন্দ রাম। হরে কৃষ্ণ। ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই বলরাম হইল নিতাই। ভগবান শ্রীকৃষ্ণের বড় ভ্রাতা বলরাম তিনি কলিযুগে নিত্যানন্দ প্রভুরূপে এই স্থানে আবির্ভূত হয়েছেন। ইস্কন মায়াপুর থেকে আমরা যাত্রা শুরু করি পরম পবিত্র এই স্থান দর্শন করার জন্য। মায়াপুর থেকে একচক্রা গ্রামের দূরত্ব হচ্ছে 140 কিলোমিটার। এই স্থানটি ভারতের পশ্চিমবঙ্গের বীরভূম জেলার বীরচন্দ্রপুরের একচক্রা গ্রামে অবস্থিত। এই ধামের নাম হচ্ছে ekachakra dham. মায়াপুর থেকে আমরা রওনা করে 3 ঘন্টায় চলে আসলাম শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর বিশেষ এই স্থানে। দেখতে পাচ্ছেন রাস্তার উপরে বিশাল একটি তোরণ এবং সেই তোরণে লেখা রয়েছে শ্রী শ্রী নিত্যানন্দ জন্মস্থান। ভিডিওর শুরুতে আমরা নিত্যানন্দের এই জন্মস্থানের বিশেষ যে বৃহৎ একটি মন্দির তৈরি করা হয়েছে ইসকনের পক্ষ থেকে, সে মন্দিরে এখন প্রবেশ করলাম। প্রবেশ করার পর আমরা সকালবেলার ভগবানের মহাপ্রসাদ আস্বাদন করব। মহাপ্রসাদ আস্বাদন করে তারপর ভগবানকে দর্শন করব। দর্শন করে আমরা নিত্যানন্দ জন্মস্থানের সকল কিছু দর্শন করার জন্য বেরিয়ে পড়ব। কুপন সংগ্রহ করে আমরা এখন একচক্রা ধামের যে মন্দির রয়েছে সেই মন্দিরে প্রসাদ হলে অবস্থান করছি।
সকালবেলা প্রসাদ পাওয়া শেষ হলো, এখন এই মন্দিরে চারপাশটা দর্শন করছি। নিত্যানন্দ প্রভুর যে আবির্ভাব তিথি মহোৎসব হয় নিত্যানন্দ ত্রয়োদশীতে, সেই দিন এই স্থানে লক্ষ লক্ষ সনাতনী হিন্দুর বিশাল ভিড় জমে। দূর দূরান্ত থেকে শুরু করে সারা বিশ্ব থেকে ভক্তবৃন্দগণ ছুটে আসেন নিত্যানন্দ প্রভুর এই বিশেষ স্থানে। শাস্ত্রে বলা হয়েছে যে হেন নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই, দৃঢ় করি ধর নিতের পায়। যারা নিতাইয়ের কৃপা লাভ করতে পারবে না তারা কখনোই মহাপ্রভুকে লাভ করতে পারবে না। আর যারা মহাপ্রভুকে লাভ করতে ব্যর্থ হবে তারা কখনোই রাধা কৃষ্ণকে পাবে না। এই জন্য সকল ভক্তবৃন্দগণ নিতাই কৃপা লাভের উদ্দেশ্যে ছুটে আসেন এই একচক্রা ধামে। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবামৃত সংঘ iskcon ekachakra ধামে খুব সুন্দর একটি মন্দির তৈরি করেছে। মন্দিরটির যে মূল ডিজাইন রয়েছে, ডিজাইনের মধ্যে আপনারা একটি চাকা দেখতে পাচ্ছেন। বলা হয় যে মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণ যে একটি চাকা ছুঁড়ে মেরেছিলেন, সেই চাকাটি এই স্থানে পতিত হয়েছিল। আমরা মন্দিরের বাইরে সকল কিছু দর্শন করলাম। এখন একচক্রা ধামের এই মন্দিরের ভেতরে প্রবেশ করব। এই মন্দিরটি বৃহৎ জায়গা নিয়ে অবস্থিত। তীর্থযাত্রীদের থাকার জন্য এখানে খুব সুন্দর গেস্ট হাউসের ব্যবস্থা রাখা হয়েছে। আপনি আপনার পরিবার পরিজন সহ এসে এই স্থানে থাকতে পারেন, রাত্রি যাপন করতে পারেন। এই মুহূর্তে আমরা মন্দিরের ভেতরে অবস্থান করছি। মন্দিরের ভেতরে প্রবেশ করার পর দেখতে পাই মধ্যাহ্নকালীন সময়ে ভগবানের ভোগরাগ আরতি কীর্তন চলছে। ভেতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভগবানের আরতি দর্শন করি এবং মন্দিরের ভেতরে চারপাশটা দর্শন করি। কিছু দূর সামনে এগিয়ে ভগবান শ্রী শ্রী নিতাই গৌর এবং ভগবান শ্রী শ্রী রাধা গোবিন্দকে দর্শন করলাম। এতটা সুন্দর এবং আকর্ষণীয় বিগ্রহ যে কোনোভাবেই চোখ ফেরানো যাচ্ছিল না তাদের কাছ থেকে।
আপনারা সকলেই প্রাণ ভরে ভগবানের দিব্য রূপ দর্শন করুন। মহাপ্রভুর অত্যন্ত প্রিয় এবং সবচেয়ে নিকটতম পার্ষদ হচ্ছেন শ্রী নিত্যানন্দ প্রভু। আপনারা জানেন নবদ্বীপে দ্বারে দ্বারে মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভু হরিনামের বন্যা সকলকে প্লাবিয়ে দিয়েছেন। সে হরির নামের কাণ্ডারি নিত্যানন্দ প্রভু এই ভূমিকে অত্যন্ত পবিত্র করেছেন তিনি আবির্ভাবের মাধ্যমে। যেই দিন মহাপ্রভু নবদ্বীপে আবির্ভূত হয়েছিলেন সেই দিন নিত্যানন্দ প্রভু এই স্থান থেকে হুঙ্কার দিয়েছিলেন এবং নিত্যানন্দ প্রভুর হুঙ্কারে সমগ্র ব্রহ্মাণ্ড পর্যন্ত কম্পিত হয়েছিল। নিত্যানন্দ প্রভুর আবির্ভাব স্থানের এই মন্দিরে গোশালা রয়েছে, যেখানে অনেক অনেক গোমাতার সেবা পূজা করা হয়। দেখতে পাচ্ছেন গোমাতাদের সেবা করার জন্য অনেক খড়ের ব্যবস্থা রাখা হয়েছে। দেখতে দেখতে আমরা একচক্রা ধামের এই বিশেষ মন্দিরের প্রায় সকল কিছু দর্শন করে ফেললাম। কিছুক্ষণের মধ্যে আমরা টোটো ভাড়া করে বেরিয়ে পড়ব অন্যান্য যে দর্শনীয় স্থান রয়েছে তা দর্শন করার জন্য। একাচক্র ধামের খুব নিকটে তারাপীঠ অবস্থিত। আর আপনারা জানেন তারাপীঠ সনাতনীদের নিকট অত্যন্ত জনপ্রিয় একটি স্থান। ekachakra dham এটি বর্তমানে এতদিন পার হলেও অতটা জনপ্রিয় না, বেশিরভাগ মানুষ আমরা জানি না। কলিযুগ পাবন অবতার শ্রী চৈতন্য মহাপ্রভুর অত্যন্ত প্রিয় পার্শ্ব স্বয়ং ভগবান বলরাম বা নিত্যানন্দ প্রভু এই স্থানে আবির্ভূত হয়েছেন। এই জন্য যারা তারাপীঠ দর্শন করতে আসেন, সাইট সিন হিসেবে তারা এই ekachakra dham দর্শন করতে আসেন। দর্শন করতে আসার পর অবাক হয়ে যান শুনে যে এটি নিত্যানন্দ প্রভু জন্মস্থান। বলতে বলতে আমরা এখন একচক্রা ধামের ইস্কন মন্দির থেকে 200 টাকায় টোটো ভাড়া করে বেরিয়ে পড়লাম গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থানগুলি দেখার জন্য। প্রথমে চলে এলাম নিত্যানন্দ প্রভুর যে বাড়ি রয়েছে, নিতাইয়ের বাড়ি, সেই nitai bari দর্শন করার জন্য।
মন্দিরের একদম ভেতরটায় মোবাইল নিয়ে প্রবেশ করা যায় না, তাই ভেতরের দৃশ্য আপনাদেরকে দেখানো গেল না। তবে নিতাইয়ের বাড়ির চারপাশ এবং বাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি। খুব ভক্তি সহকারে এই দিব্য স্থান দর্শন করুন। দলে দলে প্রতিদিনই ভক্তরা এই নিতাইয়ের বাড়ি দেখার জন্য ছুটে আসেন। বিশেষ এই মহিমান্বিত স্থানের চারপাশ আপনাদেরকে দর্শন করালাম। এখানে রয়েছে প্রসাদ কুপন কাউন্টার, এখান থেকে আপনারা কুপন কেটে প্রসাদ পেতে পারেন। নিতাইয়ের বাড়ির ঠিক সামনেই অনেক দোকানপাট রয়েছে, বিভিন্ন খাবার সামগ্রী এখানে বিক্রি করা হয়। আবার অনেক অটো থেকে শুরু করে টোটো পাবেন, সেই টোটোগুলিতে করে প্রত্যেক স্থান ঘুরে ঘুরে দেখতে পারেন। আপনি যদি প্রথমবার নিতাইয়ের ধামে যান তাহলে সবচেয়ে ভালো হবে একচক্রা ধামে যে ইসকন মন্দির রয়েছে সেই মন্দিরের ভেতরেই টোটো থাকবে, সেখান থেকে টোটো ভাড়া করতে, কারণ সেখানে সবার কাছ থেকে 200 টাকা নেওয়া হয় সমগ্র এই নিতাইয়ের বাড়ি সহ সকল কিছু দেখানোর জন্য। নিতাইয়ের বাড়ি দর্শন করে আমরা এই মুহূর্তে চলে এলাম পঞ্চপাণ্ডবতলা। মহাভারতের অন্যতম চরিত্র পঞ্চপাণ্ডবগণ এই স্থানে অবস্থান করছিলেন। এজন্য এই স্থানটিও সকলের নিকট অত্যন্ত জনপ্রিয় একটি স্থান। নিতাইয়ের বাড়ি দেখলাম, নিতাইয়ের জন্মস্থান দেখলাম, এরপর একাচক্রা বিখ্যাত ইস্কন মন্দির দেখলাম, পঞ্চপাণ্ডবতলা দেখলাম, এরপর চলে এলাম নিত্যানন্দ প্রভুর নাভি বা নারী যেখানে পোতা হয়েছিল সেই নারী পোতা স্থান। এই স্থানেই নিত্যানন্দ প্রভু আবির্ভূত হওয়ার পর তার নাভি বা নারী পোতা হয়েছিল। আজও এই দিব্য স্থান আমাদের মাঝে বর্তমান রয়েছে। ekachakra dham পরিক্রমার অন্যতম একটি স্থান হচ্ছে এই নারী পোতা স্থান। এই স্থান দর্শন করার পর এই মুহূর্তে যে স্থানে অবস্থান করছি হাঁটুগাড়া, এই জায়গার নাম। এই স্থানের মাহাত্ম্য শ্রবণ করার পর আপনি চমকে যাবেন। অত্যন্ত ভক্তি সহকারে মাহাত্ম্য শ্রবণ করুন।
নিত্যানন্দ প্রভু তার মাতৃদেবীকে গঙ্গা স্নান করার জন্য এই পবিত্র কুণ্ডে সপ্ত নদী এবং সপ্ত সাগরকে আনয়ন করেছিলেন বা আহ্বান করেছিলেন। নিত্যানন্দ প্রভুর আহ্বানে সপ্তগঙ্গা, সপ্ত নদী, সপ্ত সাগর এই স্থানে আগমন করেছিল। এই কুণ্ডের জল অত্যন্ত পবিত্র। দেখতে পাচ্ছেন তীর্থযাত্রীগণ সাথে করে নিয়ে যাচ্ছেন এই পবিত্র কুণ্ডের জল। অনেকে মাথায় জল ছিটিয়ে দিচ্ছেন, আবার অনেকে এই কুণ্ডে নেমে স্নান করছেন। পবিত্র এই স্থান দর্শন না করলে আপনার ekachakra dham পরিক্রমা অসম্পূর্ণই হতো। দেখতে পাচ্ছেন লেখা আছে জানুকুণ্ড বা হাঁটুগাড়া। এই কুণ্ডের পাশে একটি মন্দির রয়েছে। বর্তমানে ওই স্থানে বিশাল মন্দির তৈরি করার জন্য প্রকল্প করা হয়েছে। আমরা এই দিব্য স্থান দর্শন করে এরপর নতুন আরও একটি স্থান দর্শন করার জন্য টোটোতে করে বেরিয়ে পড়লাম। যেতে যেতে এই একচক্রা ধামের স্নিগ্ধ প্রকৃতি দর্শন করছি, গোমাতা দর্শন করে চলেছি। এই স্থানটি এতটা দিব্য যে বলার অপেক্ষা রাখে না। কৃত্রিমতার কোনো ছোঁয়াই যেন এখানে নেই। শ্রী নিত্যানন্দ প্রভুর পিতার পাতাল শিব মন্দিরে আমরা এখন অবস্থান করছি। আমরা জানি যে নিত্যানন্দ প্রভুর মাতা হচ্ছে পদ্মাবতী দেবী এবং পিতার নাম হচ্ছে হারাই পণ্ডিত। হারাই পণ্ডিত এই স্থানেই একটি পাতাল শিব মন্দিরে সেবা পূজা করতেন। পাতাল শিব মন্দিরের পাশেই রয়েছে জগন্নাথ মন্দির, আবার এটি হচ্ছে বাঁকারাই মন্দির। এই বাঁকারাই মন্দিরটিও খুবই গুরুত্বপূর্ণ একটি মন্দির। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা একে একে করে নিত্যানন্দ জন্মস্থান একচক্রা ধামের সকল কিছু দর্শন করলাম, আপনাদেরকে দর্শন করালাম। আপনারা যারা আজকের এই ভিডিওটি দেখছেন সকলে অত্যন্ত ভাগ্যবান। কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সেটি জানাবেন এবং ভিডিওটি কেমন লেগেছে সেটিও জানাতে ভুলবেন না। শীঘ্রই দেখা হবে নতুন ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিতাইয়ের কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ।